এই যে একটা গাড়ি যাইতেছে দেখেন, একটা গাড়ি গেল এখান দিয়া, দেখেন অবস্থা কি অবস্থা পানির, পানির স্রোত দেখেন। একটু পর আরো বাড়বে, কারণ মাত্র বৃষ্টি শেষ হইল, বুঝছেন? একটু পরে অনেক দূরের পানিগুলো আসবো। তাই সবাইকে দেখতে দেখাইতে এখানে আসলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই হইল আমি, আমার এই হইল আমি, মানে এই যে দেখেন আমার হাঁটুর উপর পানি আছে বর্তমানে। আরে আমি তো সামনের দিক যাওয়া মানে অসম্ভব। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি ওই সাইডে যাইতে হবে, সাইডে না গেলে আমি মানে সামনের দিকে যাইতে পারবো না। ওই সাইডে চলে যাই, ওই সাইডে স্রোতের উল্টা দিকে। এই যে একদম হাঁটুর হাঁটুর উপর পানি আমার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ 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 আল্লাহ। এই যে দেখেন, আপনারা দেখেন যে দেখেন আমার হাঁটুর উপরে পানি, হাঁটুর। তাহলে সৌদি আরব যদি এইরকম এত পানি হয় একটুখানি বৃষ্টি হইলে, তাহলে বাংলাদেশে এত বৃষ্টি হয়, তাইলে এত বৃষ্টি হইলে পানি হইলে সমস্যা কি বলেন? কি সমস্যা? আমি কখনো এখানে আসি নাই, মানে আমার হাঁটুর আমার হাঁটুর উপর পর্যন্ত পানি। আল্লাহ, আমার হাঁটুর উপর পর্যন্ত পানি। এই যে দেখেন, বি মানে বিট ডুবে গেছে, সৌদিদের বাড়ির বিট ডুবে গেছে। এই যে দেখেন, এইখানে আবার উল্টা যাইতেছি, আহ আগাইতেই পারতেছি না। আল্লাহ, আমি কেন যে এইখানে আসলাম। আল্লাহ, এই যে গাড়িটা দেখতেছেন, রো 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 রো, এই এই এখানে পানি হাঁটুর উপরে। সিরাজ ভাই इधर आओ, इधर आओ, इधर आओ, दिखने के लिए इधर आओ, तब दिखेगा तुम। ওই যে ওইখানে মানুষগুলাকে বলতেছি, ওইখানে ওই যে দেখেন ওইখানে মানুষগুলা, এদেরকে বলতেছি। এক হিন্দি আছে ওইখানে আর দুইজন বাঙালি আছে।
এই इधर आओ और देखो, इधर आओ और देखो कैसा पानी है इधर, हाटू के ऊपर पानी, आ जाओ देखने के लिए। এই দিক দিয়ে আমি যাইতে পারবো না, কারণ এই দিক দিয়ে মানে স্রোত, এই দিক দিয়ে আমি মেইন রোড দিয়ে চলে যাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। ভাই একটুখানি বৃষ্টি হয়েছে, আপনারা তো আসলে আমি ব্যাক ক্যামেরা আমি নিজে ভিডিও করতেছি, সেজন্য আমি আমি দেখাইতে পারছি না আমি কতটুকু পানির নিচে ছিলাম। তবে কি বলবো, হাঁটু পানির উপরে ওইখানে পানি আর স্রোত, আল্লাহ আকবার, এত স্রোত বলার বাহিরে। আচ্ছা বৃষ্টি হইতেছে, আমি আলহামদুলিল্লাহ এই যে এসে গেছি। দেখেন শুধু পানিগুলো দেখছেন। আচ্ছা যাই হোক, আমি এখন আইসা পড়লাম উপরের দিকে। যদি এটা লাইভ হইতো তাহলে মনে হয় কমসে কম দুই হাজার মানুষ হইতো কমসে কম এই লাইভটা দেখার জন্য। এখন এই যে দেখেন পানি আইসা পড়ছে, ঠিক আছে, উপরে আইসা পড়ছি। দেখেন এখানে আর পানি নেই, এখানে অল্প অল্প পানি যেতেছে, এইগুলা সমস্যা না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।